এ মিনা, দেখ তো ঠিক মতো চুলায় আগুন জ্বলছে না।
আম্মা তুমি বসে থাকো, আমি করে আসি না আম্মা করছি পটল মরি সব নিয়ে আসি। ওরে আল্লাহ, আগুন তো নিভে যাচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহ আকবার। এ কাই মাথা করে হাগি দিসনি, হাগি দিলি তোক মারবো নে। খড়ি আসতেছি,
মিনা, আমরা ঠিক মতো খড়ি দিয়ে রান্না করি।
এ একটা খড়ি।
মিনা, কাক পাখি যেন গায়ে পায়খানা না করে, খড়িগুলি করে করে আমরা রান্না করি।
এক তোমার ভাত রান্না হয়ে গেছে। বাহ বাহ, ভাত হয়ে গেছে।
মিনা, সাবধানে চলাচল করো।
আরো তরকারি নিয়ে আসি। ইয়াহু, এই যে বেগুন। ওরে আল্লাহ বৃষ্টি। একটু লাউ আর কিছু নিয়ে আসি। ওরে আল্লাহ সাপ। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই গাজর, তুমি খাও গাজর। আল্লাহ সাপ, কফি।
মিনা, সামনে কিন্তু সাপ আছে, দেখে চলিও, ভালো করে দেখে পথ চলো।
রাজু ভাইয়া মাছ ধরতেছে। মিষ্টি কুমড়া মাছ নিয়ে আসি। রাজু ভাইয়া মাছ ধরতেছে, মাছ নিয়ে আসি। মাছ তোলো ভাইয়া, মাছ রান্না করবো। মা বসি লাইছে মাছ রান্না করে জন্যে। বাবু খাবি? এত তেছে, আর মারো। ওই যাবার ধরো ধরো। রাজু ভাইয়া বড় মাছ ধরো, তাড়াতাড়ি করো, মাছ রান্না করা লাগবে। বিসমিল্লাহ বলো। এক তো মাছ ধরছে। আল্লাহ আর কত দিবেন।
বিসমিল্লাহ বলো, এ তোমার আল্লাহ বরকত দি। ওরে আল্লাহ কতবার মাছ মাছ নিয়ে যাবো, কত মানুষ খাবিনি, পাড়ার লোকের দেওয়া লাগবে নি। এই তো দাদু ভাইয়া দেখলাম, তুমি থাকো, মাছ নিয়ে রান্না কইরা। ইয়াহু, আল্লাহ আকবার। ওরে আল্লাহ কত বড় সাপ। জয় আব্বিয়ে আব্বিয়া কত বড় সাপ। মুরগির ডিম রান্না করা লাগবি, বেলাতেই লাভ হয়ে যায়। ওরে আল্লাহ বিশা বিশা দেখি ভয় করে। ইরি আল্লাহ, এবার কি ডিম পার।